আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে খুবই চমৎকার একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। দুবাইয়ের প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের চমৎকার একটি এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরকা। কালারটা খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন ডিপ পানি টাইপের একটি কালার। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে চারটা লেয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি এখানে মাল্টি এমসি স্টোন আপনারা পেয়ে যাবেন। স্লিভসেও থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি একদমই ফ্রি সাইজের বডিতে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাথে সেম ফেব্রিক্সের ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি দুবাই জাফরান ফেব্রিক্স, এই ফেব্রিক্সের ওড়না হিসাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। হেজাবটা ফ্রি সাইজের হবে, হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সেম ডিজাইনের কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা, সেম ডিটেলস, প্রত্যেকটাতে কিন্তু আপনারা চারটা করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং হেজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রোডাক্টটাকে পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন কালারটা, চমৎকার একটি প্রোডাক্ট। চারটা লাইনে হচ্ছে আপনার এমব্রয়ডারি পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত, হেজাব সহ পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আর একটি গর্জিয়াস কালার এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ডিটেলস শুরু থেকে শেষ পর্যন্ত এখানে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক। হিজাব সহ প্রোডাক্টটা পাবেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। অল ওভার বডিতে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ভাইরাল দুবাইয়ের প্রিমিয়াম জুম এবং ক্রিস্টাল ফেব্রিক্সের তৈরি করা ভাইরাল এই কোটি বোরকা নিয়ে, এটা জয়েন্ট কোটি, ভিতরে ইনারটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্রিন কালার, আর উপরে হচ্ছে zoom fabric, zoom fabric crap করা অল ওভার বডিতে। আর এখানে কিন্তু ম্যাচিং করে থ্রি ডি প্রিন্ট রয়েছে, পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটি স্টোন ওয়ার্ক রয়েছে। খুবই প্রিমিয়াম একটি বুকলেস আমরা এখানে ইউজ করেছি। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, স্লিভসেও থাকছে stone work, front and back panel দেখতে পাচ্ছেন সেম ডিটেলস। প্রত্যেকটার সাথেই আপনারা কালার ম্যাচিং করে ওড়না হিজাব পেয়ে যাবেন। সেম ডিটেলস এর ওড়না হিজাব থাকবে, হেজাব স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট করা রয়েছে। ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকা। একটা রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা দিচ্ছি আমরা তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের সাথে চমৎকার যে কালার কম্বিনেশন ব্ল্যাকের, দেখতে পাচ্ছেন। ভিতরে হচ্ছে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের, ক্রিস্টাল ফেব্রিক্সের ইনার, জুম ফেব্রিক্সের কোটি, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল, সম্পূর্ণ স্লিভস অল ওভার কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট পেয়ে যাবেন। এখানে স্টোন ওয়ার্ক প্লাস খুবই গর্জিয়াস বুকলেস প্লাস হচ্ছে সেম ডিটেলস এর ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি ফুল ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাকে পারচেজ করতে পারেন। ইনারটাও ব্ল্যাক, আর কোটিটা তো জানেনই আপনারা, প্রত্যেকটারই হচ্ছে ব্ল্যাক দুবাই জুম ফেব্রিক্সের এবং প্রিন্ট ম্যাচিং করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার কম্বিনেশন আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আর একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, খুবই চমৎকার একটি কালার, মেরুনটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, ভিতরে হচ্ছে ইনার, উপরে গর্জিয়াস এই কোটি, গর্জিয়াস একটি বুকলেস আপনারা পেয়ে যাচ্ছেন, হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকা।